হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তার আগে বলি, আমি চলে এসেছি হচ্ছে গ্রামের বাড়িতে, আমার বাপের বাড়িতে। তো আমি আসার পরে আমার মা কি করেছে, আমার জন্য হাঁসের মাংস রান্না করবে। তা দেখতে পাচ্ছি এখানে একটা রাজহাঁস নিয়ে নিয়েছে। আমাদের 4টে রাজহাঁস ছিল, তার ভেতরে একটা রান্না করবে বলে 3টে হয়ে গেছে। দেখো রাজহাঁসটা কেমন গরম পানিতে একদম ছিলে নিচ্ছে, পরিষ্কার করে নিচ্ছে। আর বলি, আমি গ্রামের বাড়িতে আমার যে স্ট্যান্ডটা আনি, তাই পুরো ক্লিপটা আমি ভালোভাবে তুলতে পারিনি, কিন্তু অল্প অল্প তুলেছি। আশা করি তোমরা তা দেখে ভালোভাবেই বুঝে নেবে রেসিপিটা কেমন। আর কাঠের চুলোয় রান্না হবে বলে তাই আমি হচ্ছে সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ারও করছি। তো চলো, ফার্স্ট হাঁসটা ভালোভাবে পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে জল ঝারিয়ে চুবিতে রেখে দিয়েছিলাম। এখানে একটা বোল নিয়েছি, আর এখানে মাংস প্রায় 2.5 কেজি মতো আছে। বলে কি করেছি দেখো, মাংসটা ঢেলে দিলাম। এটা আমি প্রথমে ম্যারিনেট করে নেবো। প্রথমে দেখো দিচ্ছি হচ্ছে একটা গোটা লেবুর রস। লেবুর রসটা দিলে হাঁসের গন্ধটা, ভটকা গন্ধটা একদমই থাকে না। তো লেবুটা অবশ্যই তোমরা দেবে। তারপর এখানে দিচ্ছি 4 চামচ মতো আদা রসুন বাটা, আর 1 চামচ দিচ্ছি হচ্ছে জিরে মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো 3 চামচ দিয়েছি, আর লঙ্কার গুঁড়ো 4 চামচ দিয়েছি। প্রথমে 2 চামচ মতো দিয়েছিলাম, পরে আবার আমি দিয়ে দিয়েছি, তোমরা ভিডিওতে দেখতে পাবে। আর টক দই এখানে দিয়েছি 2 চামচ মতো, আর হচ্ছে গরম মশলার গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো সব 1 চামচ করে দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে আমি হাঁসটা কীভাবে মেখে নিচ্ছি দেখো, এরকম মেখে ম্যারিনেট করে আমি 15 থেকে 20 মিনিট এভাবে রেখে দেবো। তোমাদের হাতে যদি টাইম থাকে আধ ঘন্টা তোমরা রেখে দিতে পারো। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এইভাবে অল্প মশলায় কাঠের চুলোয় রান্না করব বেশি। আর এই যে গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি, গোটা গরম মশলাও আর দেবো না, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর কাঠের চুলো বলে কথা। তো আমার মাখানো হয়ে গেছে। এদিকে আমি 15 মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম, 15 থেকে 20 মিনিট মতো। আর তার 15 থেকে 20 মিনিট পরে দেখো এখানে কড়া বসিয়ে নিয়েছি। আর কড়াতে দিয়ে দিয়েছি হচ্ছে রিফাইন তেল 1 কাপ মতো, বড় কাপের। আর এটা আমার মা রান্না করছে, আমি টুকটাক পাশে বসে আছি। তো 3-4টে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, 3টে হচ্ছে তেজপাতা দিয়ে দিয়েছি। ওই দুটো যখন গরম হয়ে গেছে, এবার দেখো এখানে 400 গ্রাম মতো আমি পেঁয়াজ ইউজ করেছি, আর 3-4টের মতো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। দিয়ে এই পেঁয়াজটা তেলের মধ্যে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আর বলে দিই, আমার মা এসে তেলটা না কম খায়, কিন্তু রান্না খুব সুন্দর হয়। আমি এখানে প্রায় 300-400-র ওপরে তেল ঢেলে দিতাম। তো দেখো আমার ম্যারিনেট করা মাংসটা 15 থেকে 20 মিনিট মতো রাখার পরে দেখো কেমন দেখাচ্ছে, আর হালকা জলও ছেড়েছে। দেখো পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে। এবার ওই ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো।
দিয়ে এবার 3-4 মিনিট মতো ভালোভাবে নেড়ে নেব। আর রান্নাটা আবার বলি, এটা আমার মা রান্না করছে, আমি জাস্ট ভয়েস দিচ্ছি আর ভিডিওটা করছি। আর কড়াটা হচ্ছে একটু ছোট হয়ে গেছে আর মাংসটা অনেক হয়ে গেছে, কড়া আর পাড়া হয়নি, ওই কড়াতেই মা কষিয়ে কষিয়ে করে নিচ্ছিল। একটু বড় কড়া হলে নাড়াচাড়াটা সুবিধা হতো। আর রাত অনেক হয়ে গেছিলো। এই যে রান্নাটা হচ্ছে প্রায় 10:30 মতো বাজে তখন। পিঠে হচ্ছিলো, আরও তরকারি টরকারি হয়েছে, আর এটা লাস্ট হচ্ছিলো। তো মা একদিকে কিন্তু পিঠে করছে আর একদিকে রান্না করছে। তো এইভাবে 3 থেকে 4 মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। নাড়ার পরে এবার এটা ঢাকনাটা আমি চাপা দিয়ে দেবো
নাও নাও খোলো।
4 মিনিট মতো। 4 মিনিট পরে দেখো এবার এর থেকে জল ছাড়ছে কেমন। আবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। জল কিন্তু এখন আর দেবো না, এই জলটাই মারবো।
চাপা দাও।
আবার ঢাকনা আমি মুড়ে দেবো। আর ক্যামেরার পিছনে কিন্তু অনেক নাড়াচাড়া হচ্ছে, যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো জলটা মরে গিয়ে এটা যে দেখতে পাচ্ছ এটা তেল বেরিয়ে এসছে। রাজহাঁসটা থেকে প্রচুর তেল হয়েছিল, যেহেতু এটা ঘরের হাঁস। কালারটা দেখে বুঝতে পারছো অনেকটা রান্না হয়ে গেছে। প্রায় 5 মিনিট মতো ঢাকনা চাপা দেওয়া ছিল, ঢাকনা খুলে আবার নাড়াচাড়া হলো, আবার ঢাকনা মুড়ে দিয়েছে 2 মিনিট মতো। 2 মিনিট পরে আবার নাড়ছে দেখো। আর নাড়াচাড়া করার সময় যে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল কি বলবো। এবার পানিটা মরে যে এবার তেলটা বেরিয়ে এসছে, তাই এবার মা কি করবে, পানি ঢেলে দেবে। তো এখানে মা প্রায় 3 কাপ মতো পানি দিয়েছে, বেশি পানি দিইনি, কারণ মাংসটা অলরেডি কষাতে কষাতে সেদ্ধ হয়ে গেছে। এবার দেখো ঢাকনা চাপা দিয়েছিল, 2 মিনিট পরে দেখো আস্তে আস্তে কেমন ফুট ধরেছে। এটা তার আরও কিছুক্ষণ পরে প্রায় 4 মিনিট পরে দেখো ফুটে গেছে। এবার এটা ঢাকনা চাপা দিয়ে আরও 5 মিনিট ফোটালেই রান্না রেডি। আর এদিকে হচ্ছে পিঠে, আমরা তো এটা হাত ঝাড়া বলি, অনেকে ছিটা পিঠেও বলে।
এই পিঠে দিয়ে হাঁসের মাংস কে কে খেয়েছো অবশ্যই জানাবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর গ্রামের বাড়িতে জামাই এলে এই পিঠে হবেই। তো দেখো রান্নার ফাইনাল লুক। পরে মা একটু ওপর থেকে ধনেপাতাও ছড়িয়ে দিয়েছিল। আর এর থেকে কিন্তু আমাদের অনেকের খাওয়া হয়ে গেছে, টেস্ট করা খুবই সুন্দর হয়েছিল।
গাইস দেখো, মা একটু দিয়েছে খেতে।
রান্নাটা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। খুবই সোজা, জাস্ট নাড়াচাড়া করলেই হয়ে যাবে। ম্যারিনেট করে রেখে দিলে বেশি কিছু করতে হয় না। আর আদার্স মশলাও মা ইউজ করেনি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
তো এই হচ্ছে সেই হাঁসের মাংস কষা, আর এখানে আছে ছিটে রুটি, হাত ঝাড়া যা বলবে।
টাটা।
তো চলো খাওয়া যাক, প্রচণ্ড গরম, ধোঁয়া উঠছে। হুম হুম পিঠে নিলাম। হুম হুম হুম।